আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। কয়েকদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম স্পেন সম্পর্কে, যে এই মুহূর্তে যারা অবৈধ ইমিগ্রেন্ট আছেন অর্থাৎ অবৈধ অভিবাসী আছেন তাদের জন্য কাগজ করার ইউরোপ অর্থাৎ সেনজেন কান্ট্রির শেষ যেই ভরসা সেটা হলো স্পেন। তো এই ভিডিওটি দেওয়ার পর থেকেই অনেকেই কমেন্ট সেকশনে কমেন্টস করেছেন এবং অনেকেই আমাকে পার্সোনালভাবে ইমেলও করেছেন। প্রায় না হলেও আমি দেখেছি যে 40 থেকে 50টা ইমেল চলে এসেছে আমার ইমেল আইডিতে। তো সেই ইমেল আইডি থেকে আমি কিছু ইমেল আইডি সর্টিং করেছি এবং কিছু ইমেল সর্টিং করেছি। সেখানে যারা রোমানিয়াতে আছেন, ক্রোয়েশিয়াতে আছেন, আপনারা অনেকে ইতালিতেও আছেন, ফ্রান্সেও আছেন, জার্মানেও আছেন, এরকম অনেক জায়গায় আছেন সেনজেন কান্ট্রিগুলোতে। বাট সেইখানে কাগজ ঠিক হবে কিনা সেই চিন্তায় আপনারা আছেন যে মানে অনেকেই খুব ডিপ্রেশনে আছেন যে এখানে 5 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর পরেও কাগজ হবে কিনা সন্দেহে আছেন। গুড, আসলে এইটা সন্দেহ থাকাটা স্বাভাবিক, কারণ ইতালি বলেন, তারপর ফ্রান্স বলেন, জার্মান বলেন, বা ক্রোয়েশিয়া, রোমানিয়া বলেন, এখানে কাগজ হওয়ার প্রসেসটা খুবই জটিল। মানে যেটাকে আমরা বলি যে রেসিডেন্সি কার্ড পাওয়ার প্রক্রিয়াটা খুবই জটিল। তবে কিছু কিছু যেই টেক্সটগুলো আছে, কিছু কিছু কমেন্টস, এগুলো আমাকে আকর্ষণ করেছে। সেই লেখাগুলো সম্পর্কে একটু বলি এবং হয়তোবা তারাও আমার এই ভিডিওটি দেখতেছেন। অনেকেই আছে বলতেছেন যে ভাইয়া আমি এখন রোমানিয়াতে আছি বা ক্রোয়েশিয়াতে আছি, ইতালিতে আছি, আমি এখানে এখন যে কাজ করতেছি এইখানটায় এই মুহূর্তে যারা রোমানিয়া ক্রোয়েশিয়ার কথা যদি আমি একটু বলি, একজনে লিখেছে যে সে ওখানে 90,000 টাকার মতো সব কিছু মানে করার পরে 90,000 টাকার মতো বাংলা টাকায় বেতন পাচ্ছে। পাশাপাশি সেখানে কিন্তু তার যেই টিআরটা, টেম্পোরারি রেসিডেন্সি কার্ড, সেটাও কিন্তু আছে এবং যেখানে কাজ করতেছে তারা কিন্তু এক প্রকার বাসস্থানও তাকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এক রুমের ভিতরে হয়তো বা তারা দুইজন তিনজন করে আছে। তো যারা এই অবস্থায় আছেন, ছোট যেই সেনজেন কান্ট্রিগুলোতে আপনারা আছেন, তারা অনেকেই এখন স্পেনে চলে আসতে চাচ্ছেন। দেখুন, ভুলেও এই সিদ্ধান্ত নিয়েন না, যেইখানে আছেন সেইখানেই থাকেন। এবং স্পেনে এসে আপনি প্রথম যে সমস্যাটা ফেস করবেন সেটা হলো যে বাসা পাওয়াটা কিন্তু আপনার জন্য এক প্রকার মুশকিল হয়ে যাবে। আপনি বাসা পাবেন কিনা সন্দেহ। 2 নম্বর হলো কাজ ভাই আরো মুশকিল, কারণ আপনি এখানে আসবেন, এসে হয়তোবা ম্যাসে আপনি উঠলেন, ম্যাসে থাকতে পারলেন, বাট আপনি কাজ পাওয়াটা কিন্তু আপনার জন্য সো টাফ হয়ে যাবে। এখানে স্পেনের যেই ফেসবুক গ্রুপগুলো আছে সেখানে যদি একটু ভিজিট করেন, দেখবেন অনেকেই 3 মাস, 4 মাস, 5 মাস হয়ে গিয়েছে কাজ পায় না, এবং অনেকেই আছে হতাশায় ভুগতেছে, ডিপ্রেশনে চলে গেছে। তারা অনেকেই আছে, আমি তো গতকালকে একজনের পোস্ট দেখলাম যে সে দেশে চলে যাবে, কোন প্রসেসে যাবে, কিভাবে যাবে, সেইটা এখন অনেকের কাছে জানতে চাচ্ছে, কারণ সে প্রায় 6 মাস হয়ে গিয়েছে সে এখানে কোনো কাজ করতে পারতেছে না। আর কাজ পেলেও সেইখানে আপনাকে বেতন দিচ্ছে 500, 600, এর বেশি বেতন দিচ্ছে না, 600 এর বেশি বেতন হচ্ছে না। তো আপনি যেখানে ভালো একটা স্যালারি পাচ্ছেন এবং আপনার টিআরও আছে, কেন আপনি এই সিদ্ধান্তটা নেবেন?
আপনি একটা কাজ করতে পারেন, যেহেতু টিআর আছে সেনজেন কান্ট্রি থেকে আরেকটা সেনজেন কান্ট্রিতে কিন্তু ভিজিট করা যায় টিআর থাকলে, তাহলে আপনারা এখানে এসে আপনার কোনো পরিচিত যদি কেউ থাকে তাদের সাথে কথাবার্তা বলে এমপাদ্রোমেন্টো ওপেন করে, অর্থাৎ এখানে যে অ্যাড্রেসের প্রসেসটা সেটা ওপেন করে আপনি চলে যেতে পারেন। কিছু প্রসিডিউর আছে সেগুলো অ্যাপ্লাই করে আপনি এখানে চলে যেতে পারেন 3-4 দিনের ছুটি নিয়ে এসে। তবে অবশ্যই এটা আসার আগে আপনার কোনো পরিচিত মাধ্যমের সাথে যোগাযোগ করে আসবেন। আর আপনাদের আমি একটা বিষয় বলতে চাচ্ছি, অনেকেই আছে যে আমাকে যারা ইমেল করতেছেন সবাই বলতেছেন যে ভাই আপনি আমাকে হেল্প করতে পারবেন কিনা, আমাকে একটা এমপাদ্রোমো এনে দিতে পারবেন কিনা। দেখুন, আমি এই রিলেটেড কাজ করি না। অনেক ইউটিউবার আছে তারা একদম মোবাইল নাম্বার দিয়ে অ্যানাউন্সমেন্ট দিয়ে এই কাজগুলো করতেছে, বাট আসলে আমি এই কাজগুলো করি না। আমাকে এই বিষয় নিয়ে নক না করলে আমি খুব খুশি হব। আপনাদের কোনো পরিচিত মাধ্যম থাকলে আপনারা নিজেরা যোগাযোগ করবেন। আমাকে এই বিষয়ে আসলে আপনারা আমার ফেসবুক পেজ পেয়েও কিন্তু আমাকে টেক্সট করতেছেন যে আমি স্পেনে আসতে চাচ্ছি, আপনি আমাকে একটা এমপাদ্রোমো ব্যবস্থা করে দেন বা এমক তমক অনেক কিছু করতেছেন, ইমেলও করতেছেন। আমি খুবই দুঃখিত যে এই ব্যাপার নিয়ে আপনারা এই ভিডিওটি যারা দেখবেন এখন থেকে আর আমাকে নক করবেন না, কারণ আমি এই রিলেটেড কাজ করি না। এই ব্রোকারি কাজগুলো আসলে এইটার মানে সুনামের থেকে বদনাম বেশি হয়ে যায়, ঠিক আছে? এই কাজগুলো আমার পক্ষে সম্ভব নয়। অনেক ইউটিউবার আছে তারা একদম মোবাইল নাম্বার দিয়ে সবকিছু দিয়ে করতেছে, আপনারা যোগাযোগ করতে পারেন তাদের সাথে, বাট যোগাযোগ বলতে তাদের সাথেও করবেন, খুব সাবধানের সাথে করবেন। তারা যে আসলে কতটা ভালো বা কতটা খারাপ এটা কিন্তু আমি জানি না, ঠিক আছে? সবচেয়ে ভালো হয় আপনার কোনো পরিবারের কেউ থাকলে, আপনার কোনো বন্ধু বান্ধব বা এলাকার কেউ থাকলে তাদের সাথে যোগাযোগ করে আপনি এখানে এসে এমপাদ্রোমো ওপেন করে ফেলতে পারেন। ওকে, এখন আসতেছি যারা ফ্রান্সে আছেন, ইতালিতে আছেন, জার্মানি আছেন। দেখুন এখানে তো অবৈধ ইমিগ্রেন্ট যারা আছেন তারা তো এক প্রকার অবৈধই আছেন, তাই না? তো আপনারা যে কাজটি করতে পারেন, আপনারাও কিন্তু সেম প্রসিডিউর অ্যাপ্লাই করতে পারেন। কারণ আপনি ইতালিতে, তারপর ফ্রান্সে, জার্মানি যেই ইনকামটা করতে পারতেছেন, আপনি যেই জবটা করতেছেন, এটা কিন্তু এখানে এসে পাবেন না। সবশেষে মানে একদম মূল কথা হলো যে ভাই আপনি তো ইউরোপে আসছেন এক প্রকার ইনকাম করার জন্য, তাই না? তো আপনি যখন স্পেনে আসবেন, আসার পরে হয়তোবা আপনি থাকার একটা ব্যবস্থা করে ফেললেন, বাট যখন আপনি ইনকাম করতে পারবেন না, আপনি কোথা থেকে টাকা এনে চলবেন? আমি একটা ভিডিও বানিয়েছি যে স্পেনে আপনাকে থাকা খাওয়ার কত টাকা খরচ হতে পারে এখানে চলতে হলে। ন্যূনতম আপনাকে কিন্তু প্রতি মাসে যদি আপনি ম্যাচ ভিত্তিকও থাকেন, আপনাকে থাকা খাওয়া সবকিছু সহ মেট্রো কার্ড সহ আপনার কিন্তু 400-500 ইউরো আপনার খরচ পড়ে যাবে। সেটা দেখা যাবে বাংলা টাকায় 60-70 হাজার টাকা। তো একটা জিনিস চিন্তা করেন যে আপনি এখানে এসে কাজ পাইলেও বেতন পাবেন সেই 500-600 টাকার উপরে কিন্তু অবৈধ যারা তাদের কিন্তু দেয় না। এমপাদের মধ্যে আপনি ওপেন করার পরে আপনি কিন্তু এখানে কাজের পারমিশন পাবেন না। আপনার যেই নির্দিষ্ট মেয়াদ আছে, যখন আপনি কাগজ ডকুমেন্টের জন্য যে কাগজপত্রগুলো আছে জমা দিতে পারবেন, ওই মেয়াদের পরে হয়তো বা আপনাকে কাজের অনুমতি দেবে। আপনি এখানে কাজ করলেও কাজ পেলেও সেটা কিন্তু অবৈধভাবে। সুতরাং এইভাবে যারা কমেন্টস করতেছেন বা এই ভিডিওটি যারা দেখবেন তারা সতর্ক থাকবেন। আমি মনে করি এই সিদ্ধান্তটা আপনাদের জন্য না নেওয়াই ভালো।
আমি দেখুন, আমি যদি আমার কথা বলি যে আমার ছোট ভাই সে কিন্তু ফ্রান্সে আছে এবং সে একটা ওখানে ভালো কাজও করতেছে, সে ভালো স্যালারিও পাচ্ছে এক প্রকার। সেও কিন্তু ওখানে যে একটা রুম ভাড়া আছে, যেই সিটিতে আছে, সে কিন্তু মেইন সিটিতে নাই, সিটির বাইরে আছে, একটা রুম নিয়ে থাকতেছে, 160 ইউরো ভাড়া দিয়ে থাকতেছে মাত্র। ইতালিতেও যারা আছে তারাও কিন্তু যদি মেইন সিটির বাইরে যদি কাজ করে কেউ, এরকম সিঙ্গেল রুম নিয়ে কিন্তু তারা থাকতে পারতেছে। আপনারা যারা ক্রোয়েশিয়া বা রোমানিয়া আছেন তাদেরও কিন্তু খুব কম ভাড়া হয় কিন্তু এখানে আপনি যদি সিঙ্গেল রুম নিয়ে থাকতে চান আপনাকে মিনিমাম 300 ইউরো কিন্তু আপনাকে ভাড়া ধরতে হবে। আর যদি ম্যাচ ভিত্তিক থাকতে চান সেখানেও কিন্তু আপনাকে মিনিমাম 200 ইউরো করে ভাড়া ধরতে হবে। তাহলে চিন্তা করেন, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এইটা কিন্তু ঠিক পর্তুগালের মতোই হচ্ছে। সুতরাং বি কেয়ারফুল, সিদ্ধান্ত নেওয়ার আগে খুব ভেবে চিন্তে নেবেন। আপনি যদি এখানে এসে 4-5 মাস চলতে পারেন বা যদি কাজও পান কিন্তু স্যালারি মেন্টালিটি আপনাকে ওইটা ধরে রাখতেই হবে। যদি এই মেন্টালিটি নিয়ে আসতে পারেন আসেন, বাট এখানে কাজ পাওয়া খুব কষ্ট। বাসা হয়তো বা পেয়ে যেতে পারেন, বাট কাজ পাওয়া খুব কষ্ট। আপনাদের আমি যেই টিপসটি দিচ্ছি সেটা হলো যে আপনার পরিচিত কেউ থাকলে তাদের মাধ্যমে এখানে এসে বান্দরমতো ওপেন করে আপনি তারপরে চলে যেতে পারেন। হ্যাঁ, এর জন্য হয়তো আপনাকে একটা টাকা খরচ করতে হবে, বাট আপনি যেখানে কাজ করতেছেন, কাজ পাচ্ছেন, ভালো একটা স্যালারি পাচ্ছেন, আপনার কিন্তু মনে হয় না এই সিদ্ধান্তটা নেওয়া আপনার জন্য ঠিক হবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই অনেকে তো আছে সেখানে থাকতেছে, কাজ করতেছে না, তারা কিভাবে আছে? দেখুন, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো আছে, তাদের সমস্যা হচ্ছে না। আপনার যদি সেরকম অবস্থা থাকে, আপনি যদি প্রতি মাসে 60-70 হাজার টাকা খরচ করে বা 40-50 হাজার টাকা খরচ করে থাকতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু এখানে এসে আগের থেকে ডিপ্রেশনে পড়বেন না। অনেক ভিডিও আছে দেখতে পারতেছি যেখানে একদম আকর্ষণীয় টাইটেল দিয়ে অনেকে ভিডিও করতেছে, সেগুলোর ভিউ কিন্তু অনেক হচ্ছে, 50-60 হাজার 1 লাখ ভিউ হয়ে যাচ্ছে, যে কাজ পাওয়া যায় অ্যাভেলেবেল, চলে আসেন দৌড় দিয়ে, এখানে এসে কাগজ হয়ে যাবে, লাখ লাখ টাকা বেতন পাবেন। কারণ অনেকেই বলতেছে স্পেনের ন্যূনতম স্যালারি তো 1200 ইউরোর উপরে। ভাই আপনি অবৈধ, আপনি 1200 ইউরোর উপরে কিভাবে স্যালারি পাবেন? এখানে এখন মানে কাজ পাওয়াটাই কষ্ট, স্যালারির কথা তো বাদ দিলাম, ঠিক আছে? তো সুতরাং ভেবে চিন্তে আসবেন। যারা এই টাইপের কমেন্টসগুলো করতেছেন বা আমাকে ইমেল করছেন, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন এবং অন্য যারাও দেখতেছেন এই চিন্তা ভাবনা করতেছেন তারাও সতর্ক হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।